নামাজের ব্যাপারে অলসতা, নামাজের ব্যাপারে উদাসীনতা, নামাজের ব্যাপারে কোনো গাফলতি, এটা কখনো কোনো মুসলমান করতে পারে না। আর এটা করাটা কোনো ভালো চরিত্রও না, এটার ফলাফলও ভালো না। এজন্য নামাজের পাবন্দি করা, যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণই নামাজ আমার জীবনের সবচেয়ে সন্তুষ্টির কারণ থাকবে। নামাজকে যতক্ষণ পর্যন্ত আমার মূল এবং পূর্ণাঙ্গ ইবাদত বানাইতে না পারবো, ততক্ষণ পর্যন্ত সকল বাকি ইবাদতগুলিতে আমার ঘাটতি থাকবে। একজন প্রকৃত নামাজি বান্দাই পারে তার সকল কাজকর্মগুলিকে গুছাতে এবং সুন্দর করতে। দিন, ইসলাম, ধর্ম, কর্ম এবং শরীয়তের যত কাজ, হুকুম হাকাম রয়েছে, এই হুকুম হাকামগুলি, দিনের কাজগুলি সুন্দর এবং সুচারুরূপে আদায় করতে পারবে তারাই যারা প্রকৃত নামাজি। নামাজি যাদের হয় না, নামাজের ব্যাপারেই যাদের উদাসীনতা রয়েছে, গাফলতি রয়েছে, দিনের সকল কাজগুলি তাদের দ্বারা অসম্পূর্ণ থাকাটাই স্বাভাবিক। আপনি নামাজি তো আপনার চরিত্র সুন্দর হবে, আপনি নামাজি তো আপনার কর্ম সুন্দর হবে, আপনি নামাজি তো আপনার পেশা সুন্দর হবে, আপনি নামাজি তো আপনার আচরণ সুন্দর হবে। আপনি প্রকৃত নামাজি, আপনার মুআশারাত, মুআমালাত সব সুন্দর হবে। প্রকৃত নামাজি না হওয়ার কারণে যতগুলি গুণাগুণের কথা বললাম, সকল গুণাগুণগুলিতেই আমরা দুর্বল। আমরা সুন্দর করে ওই গুণাবলীর আমরা অধিকারী হতে পারি না। কাজ করি, কিন্তু প্রকৃতপক্ষে যেভাবে করা দরকার ছিল সেভাবে করতে পারি না। এজন্য আমার জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত যে আমি আমার নামাজটাকে কিভাবে বানাবো, নামাজটাকে কিভাবে আমি গুরুত্ব সহকারে আমার মালিকের এই জিম্মাদারি আমি আদায় করব। খুব গুরুত্ব দিয়ে নামাজ আদায় করা জরুর দরকার আমাদের। রজব মাস চলতেছে, রজব মাসের আরেক আলোচনা যেটা আমরা শুনে থাকি, করে থাকি, মেরাজের আলোচনা। আমরা শেষ জুমায়, রজবের শেষ জুমায় মেরাজের সফর নিয়ে আলোচনা করব এবছর একটু ব্যতিক্রম, মেরাজ হইছে, এটা তো আমরা আলোচনা করি, আমরা করব ইনশাআল্লাহ। কিন্তু মেরাজের সবচেয়ে বড় পাওয়া যে জিনিস, মেরাজে যায়া আল্লাহর রাসূল আমাদের জন্য যেই জিনিস নিয়ে আসছিলেন, যে হাদিয়া নিয়ে আসছিলেন, নামাজ। আজ আমরা আগে নামাজের আলোচনা করে নিব, এরপরে আমরা মেরাজের সফর সম্পর্কে এই রজবের চাঁদের শেষ জুমা ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি সুস্থতার তৌফিক থাকে, আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আজ আমরা আলোচনা করে নিই মেরাজের সবচেয়ে বড় হাদিয়ার বিষয় যেটা ছিল সেটা হলো নামাজ। আমরা কিন্তু নামাজ পড়ি কিন্তু নামাজি হতে পারিনি, নামাজ পড়ি নামাজি হতে পারি না। এটা বড় দুঃখের ব্যাপার, এটা বড় কষ্টের কারণ। নামাজ পড়ি অথচ নামাজি হতে পারি না কেন? না হওয়ার কারণ হলো নামাজ পড়ি টুকটাক, নামাজ পড়ি আমি যেভাবে চাই সেভাবে, নামাজ পড়ি আমার যখন মনে চায় তখন, এ কারণে আমি নামাজি হতে পারিনি। আর আল্লাহ তাআলার দরবারে আমার যত সার্টিফিকেট থাকবে, সকল সার্টিফিকেটের ভিতরে শ্রেষ্ঠ সার্টিফিকেট হচ্ছে কি? নামাজ। নামাজি লোকটা নামাজি, পুরুষটা নামাজি, মহিলাটা নামাজি, এ আল্লাহর বান্দা নামাজি, এ আল্লাহর বান্দি নামাজি। এই যে নামাজি যে একটা সার্টিফিকেট, এটাই হচ্ছে আল্লাহ পাকের কাছে সবচেয়ে বড় সার্টিফিকেট। এই নামাজে আপনার কবরের শাস্তি মাফ হবে, এই নামাজি এই সার্টিফিকেটে হাসরের ময়দান আপনার জন্য সহজ হবে, এই নামাজি এই সার্টিফিকেট দিয়ে পুলসিরাত খুব দ্রুত পার হয়ে যাবেন, নামাজি এই সার্টিফিকেট দিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছাবেন এবং এই সার্টিফিকেটের বিনিময়ে আল্লাহ তাআলার সামনে সুস্পষ্ট রূপে আল্লাহকে দেখবেন, আল্লাহ আপনাকে দেখবে, এমন কাছাকাছি দাঁড়ায় যাওয়ার সুযোগ হয়ে যাবে। তাহলে বোঝা গেল এটার চেয়ে বড় সার্টিফিকেট তো আর কিছুই হতে পারে না, এটার চেয়ে বড় সার্টিফিকেট আর কিছুই হতে পারে না। কিন্তু দুঃখের আর পরিতাপের বিষয় হলো সেই সার্টিফিকেট নিতে যায়া চেষ্টা করছি, নামাজও টুকটাক পড়ছি, কিন্তু নামাজই হতে পারিনি, নামাজই হতে পারিনি, পূর্ণাঙ্গ নামাজই হতে পারিনি। অথচ নামাজকে এলোমেলোভাবে, নামাজকে আমার মন মতন, নামাজকে আমার সময় মতন আদায় করার কোনো অধিকার আমার নাই, আমার নাই। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
অনেকে তো নামাজের কথা কোরআনে কারিমে খুঁজেও বলে পায় না, অনেকে বলে, কিন্তু আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের এই আয়াতে আল্লাহ পাক বলছেন, সরাসরি নামাজের কথা বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক বলেন, নিঃসন্দেহে নামাজ মুমিনের জন্য এমন একটা ইবাদত, মোমেন যদি হও তাহলে এই নামাজকে তুমি আদায় করবে। আর এই আদায় করাটা তোমার সময় মতো না, তোমার মন মতো না, এটা আমার দেয়া সময় মোতাবেক তোমাকে আদায় করতে হবে। সুবহানাল্লাহ। কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সময় নির্ধারণ করেছেন আল্লাহ পাক, এবং সেই সময়ের কথা উল্লেখ করে দিয়ে আল্লাহ তাআলা বলছেন যে এই সময়েই তোমার নামাজ আদায় করতে হবে। কাদেরে বলছেন? মোমেনদেরকে বলছেন, মোমেনদেরকে বলছেন। মোমেনের সবচেয়ে দিলের শান্তি হলো নামাজের ভিতরে। এই মোমেনকে লক্ষ্য করে বলছেন, এই নামাজ হবে তোমার সময় মতো না। কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যেভাবে আমি সময় নির্ধারণ করে দিয়েছি সেইভাবে সেই সময় মোতাবেক নামাজকে নামাজের জায়গায় রেখে খুব নীরবতার সাথে, ইখলাসের সাথে তুমি তোমার নামাজগুলি আদায় করতে থাকো, আদায় করতে থাকো। তোমার নামাজ ওই যে যেগুলির কথা বললাম, সবগুলি ঘাটিতে নামাজ তোমাকে সহজ করে দিবে, সব ঘাটিগুলি। সুবহানাল্লাহ। অথচ নামাজের বেলায় কত যে উদাসীন আপনি দেখেন তো। নামাজ অনেকে পড়ি, সময়ের দিকে খেয়াল করি না, যেমনি ইচ্ছে এমনি পড়তেছি। দ্বীনের কোনো বিধান, দ্বীনের কোনো কাজ নিজের মন মতন বানায় নিলে কি হয় না। দ্বীনের বিধানগুলি, ইসলামের বিধানগুলি, এটা বোঝানোর জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠে ময়দানে হাতে করে একেবারে শিখানো হয়েছে, তিনি শিখাইছেন। তাহলে আপনি ওই জায়গায় কিভাবে আপনার মতন করে করবেন? কোনো করার সুযোগ এখানে নাই। একেবারে সব কিছু দেখায়া দেখায়া এরপরে এত গুরুত্বপূর্ণ বিষয় বিধায়েই আল্লাহ তাআলা রাসূলকে আল্লাহর সান্নিধ্যে নিয়া নামাজকে নবীজির হাতে দিয়া ধরায়া একবারে বুঝাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ।